আসসালামু আলাইকুম। ফেসবুকে আমরা দেখেছি যে আসিফ মাহমুদ আসিফ নজরুল স্যারের পক্ষ নিয়ে একটা পোস্ট করেছে। তাহলে কি শেষ পর্যন্ত কি আসিফ মাহমুদও কি ভারতের এজেন্ট হয়ে কাজ করতেছে নাকি? প্রশ্ন জাগতে পারে। আমি বলতেছি না যে সরাসরি সে ভারতের এজেন্ট, কিছু প্রমাণ দেখি, আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারপর মন যাতে কমেন্ট করি, যা বলে বলি না, আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এখন কথা হচ্ছে এখানে আসিফ মাহমুদ যেহেতু বলেছে যে আসিফ নজরুল স্যার ভারতের র এজেন্ট না, এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এইটাই যে বিগত ফেসিস্ট শেখ হাসিনা সরকার থাকা পর্যন্ত আমরা সবচেয়ে বেশি দেখেছি যে এনার বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রতিবাদ করেছে কে? সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস সবচেয়ে বেশি প্রতিবাদ করেছে। যখন আমরা আসিফ মাহমুদকে চিনতাম না, তখন সবার আগে কিন্তু আমরা চিনছি সাংবাদিক ইলিয়াসকে। এবং সাংবাদিক ইলিয়াস পরপর দুইটা পর্ব বার করছে যে আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে। এখন কথা হচ্ছে আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে এতগুলো প্রমাণ থাকা সত্ত্বেও, এতগুলো অপরাধ সাংবাদিক ইলিয়াস তুলে ধরার পরেও এগুলো উত্তর না না দিয়ে কেন আসিফ মাহমুদ তার পক্ষ নিয়ে কথা বললেন? এক নম্বর পয়েন্ট। অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলতেছে, তাহলে কি আসলে কি আসিফ মাহমুদ ভারতের এজেন্ট হয়ে গেল নাকি? ক্ষমতায় গিয়ে কি সেও কি অন্ধ হয়ে গেল নাকি? হয়তোবা, আমি বলতেছি না সে ভারতের এজেন্ট। এখন মেন কথা হচ্ছে যে আমরা স্বাধীনতা একটা অর্জন করছি, এই স্বাধীনতাকে রক্ষা করতে হলে আমাদের সকলকে একত্র থাকতে হবে। এখন যেহেতু আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস, আমাদের পিনাকি ভট্টাচার্য, হয়তো আপনার সকলে চিনেন, এনারা বিভিন্ন প্রকার প্রমাণ দিচ্ছে। কারণ আমরা বিগত দেখছি যে উনি যতগুলো অকর্ম করছে, যতগুলো ঘটনা ঘটেছে, যতগুলো ওনার মানে খারাপ কাজ করছে, সবগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এটাই যে আগে আসিফ মাহমুদ এইগুলো প্রশ্ন উত্তর দিবে, সাংবাদিক ইলিয়াস যে যুক্তি যে প্রশ্ন তুলে ধরেছে এই প্রশ্নগুলো উত্তর দিবে, তারপর সে তার যুক্তিতে কথা বলবে। কারণ ইতিমধ্যে বিভিন্ন প্রকার মানে চারদিকে গুঞ্জন শুরু করেছে যে আওয়ামী লীগের বিভিন্ন নেতা ছাড় পাচ্ছে। এখন অনেক গতকালকে একটা ফেসবুক পোস্ট হয়েছে যে রাজশাহী রাজশাহীতে কোন শিবিরের নেতা এখন নাকি জেলে আছে, এখন নাকি জেলে পড়ে আছে, এই বিভিন্ন ধরনের এখনো কর্মকাণ্ড হচ্ছে। এগুলো জবাব কে দিবে? এগুলো জবাব দিবে কে? এগুলো জবাব অবশ্যই আগে দিতে হবে। যেহেতু আসিফ মাহমুদ আসিফ নজরুল স্যারের পক্ষ হয়ে কথা বলেছে, সেহেতু আসিফ মাহমুদকে আগে এইগুলো প্রশ্ন জবাব দিতে হবে। সাংবাদিক ইলিয়াস যেগুলো প্রশ্ন করেছে এবং কি বিগত যে পিনাকি ভট্টাচার্য সহ এনারা কিন্তু শেখ হাসিনা সরকার থাকা আগ থেকেই শেখ হাসিনা সরকারের সাথে সরাসরি সংঘর্ষে জড়িয়েছে। তারা নিজের জীবনের রিস্ক নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত লড়াই করে গেছে।
তারা এত সহজে ভুল হতে পারে না। মানুষ মাত্র ভুল ভুল হতেও পারে। যদি ভুল হয়ে থাকে তাহলে সেগুলো যুক্তি প্রমাণ আগে আসিফ মাহমুদ দেবে। আসিফ মাহমুদ যুক্তি প্রমাণ দিতে পারে তাহলে মেনে নেব সাংবাদিক ইলিয়াস হয়তো বা ভুল মিস্টেক করছে। আপনারা কী মনে করেন? আপনার মতামত অবশ্যই জানাবেন।